Hey guys, good morning, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকে একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো পুরো ভ্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমি যখন ভিডিও ছাড়বো সবার প্রথম নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। তো দেখতেই পাচ্ছ সকালে উঠে এই যে একদম রান্নাঘরে চলে এসেছি, সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন বেজে গেছে প্রায় সাতটা সাড়ে সাতটার মতো। তো সবার আগে কাজ কিন্তু এই যে প্রথমে ব্রেকফাস্ট বানানো। তো পরশু দিন ওই যে ইডলির জন্য মাওয়া রেডি করেছিলাম, তো ওইটাই কালকে তো ইডলি হয়েছে আর আজকে করছি। তো দুদিনের জন্য কিন্তু করেছিলাম যে দুদিন জন্য ব্রেকফাস্টের জন্য আলাদা চিন্তা করতে না হয়। তো এই যে প্রথমে একবার হয়ে গেছে, আর একবার দিয়ে দিচ্ছি, আর দুবারই হবে। আর চারটে চারটে করে এই যে তিনটে কাপ আছে, চারটে করে ধরে, তো চারটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে খুব হালকা জল দিয়েছি যাতে প্রথমে যে কাপটা আছে ওখানে যেন জল পৌঁছায় না। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম, এখন স্টিম দিয়ে নেবো, ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো স্টিমটা বেশিক্ষণ না, ওই তিন থেকে পাঁচ মিনিট মতো স্টিম দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু রেডি হয়ে গেছে। তো এই যে চাটনিটাও রেডি হয়ে গেছে। তো এটা কিন্তু প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তবে বলা হয়নি। এর মধ্যে নারকেল, বাদাম, রসুন, কাঁচা লঙ্কা আর এমনি নুন দিচ্ছি, তারপরে কিন্তু পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। আর একটু আদাও দিয়েছিলাম। আর শেষে কিন্তু তড়কা লাগিয়েছি শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা দিয়ে। তো এই যে আমাদের খাবার রেডি হয়ে গেছে। তো চলো সকালে ব্রেকফাস্ট করে নিই। আর একটা প্লেটের মধ্যে নিয়েছি, একটা প্লেটের মধ্যে আজকে খেয়ে নেবো। আর আগের দিন কিন্তু চাটনি করেছিলাম, ওটা একটু আলাদা হয়েছিলো, ওর মধ্যে নারকেল দিতে পারিনি, ছিল না। আজকে ওর পাপাই সকাল করে এনেছে, ওই জন্য আজকে নারকেলটা দিতে পেরেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর অর্ককে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। তো ওই যে পাশে ওর পাপার কোলে বসে আছে, ও কিন্তু আজকেও কোনো খাওয়া দাওয়া কিন্তু করেনি। তো যেটুকু খেয়েছে না খেয়েছে। ওই যে আরাধ্যা এসেছে আজকে আমাদের বাড়ি। তো আজকে কিন্তু অর্ক চাইনি, আরাধ্যাই আমাদের বাড়ি এসেছে। যাই হোক, আজকে কিন্তু অর্কর ভাগ্যটা খুব ভালো, আজকে অর্কর দিদি এসেছে। অর্ক কিন্তু আজকে খুব খুশি, কারণ তোমরা যারা আমার vlog দেখো তারা জানো যে অর্ক কিন্তু আরাধ্যাদের বাড়িতে খেলতে যায়, আর আজকে আরাধ্যা এসেছে অর্কর কাছে। তো আজকে আরাধ্যা স্কুলে ছুটি ছিল, ওই জন্য কিন্তু একবার এসেছে খেলতে। তো যাই হোক, সত্যি খুব ভালো লেগেছে যে আরাধ্যা আমাদের ঘরে এসে খেলা করেছে। সবসময় তো আমরা ওদের বাড়ি যাই, তাই না?
তো এখন এই যে রান্না হয়ে গেছে, তো আরাধ্যা গেছে, তারপরে অর্ককে স্নান করানো হয়েছে। আর এই যে এদিকে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্নাতে ছিল এই যে মুসুরির কলাই আর আলু দিয়ে একটা তরকারি, আর এদিকে ডিম ভাজা, মানে পেঁয়াজ দিয়ে ডিমটাকে ভেজেছি। আর আজকে কিন্তু সেরকম কিছু রান্না করতে পারিনি। আসলে যেটুকু রান্না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যে না অনেক কিছু রান্না করেছি তা কিন্তু নয়, যেদিন যেটা করি, যেদিন কপালে আমাদের যেটা জোটে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে শেষে দুটো মিষ্টি দিয়ে দিয়েছি। আসলে মিষ্টি তো কদিন আগে করেছি, তো সেটাই এখনও আছে, ফ্রিজে রেখে রেখে খাই। আর প্রত্যেক দিন কিন্তু খাওয়া দাওয়ার পরে আমরা মিষ্টি মুখ করি, তবে তোমাদের সঙ্গে কোনো দিন শেয়ার করা হয়নি, ওই জন্য আজকে দেখিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া করে স্নান টান করে নিয়েছি। আর আর সকালে কিছু জামা কাপড় নোংরা ছিল, তো সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, স্নান করার সময় কেচে নিয়ে চলে এসেছি। আর শুধু অর্কর না, আমার অর্কর পাপার সবারই আছে, তবে অর্করটা একটু বেশি আছে। আর স্বাভাবিক কথা, ওরা ছোটো, ওদের তো বেশি জামাই নোংরা হবে, তাই না? তাও তো মানে মাটি নিয়ে খেলাটা করেই না, একদম সন্ধ্যেবেলায় নিচে নিয়ে যায় তো তখনই মাটি পায়, আর না হলে সারাদিন তো ঘরেই থাকে, তবুও কিন্তু জামা প্যান্ট এত নোংরা হয়। এখন প্রায় সাড়ে তিনটে চারটে মতো বাজে। আমার সব কাজ সারতে, স্নান সারতে প্রায় এতটা বেলা হয়ে গেছে। এরপরে আর তো রেস্ট করা হয় না, তাই না? অর্ক কিন্তু উঠে পড়েছে, অর্ক ঘুমালো এতক্ষণে উঠে পড়ে। তো দুপুরে সব কাজ তো সারা হয়ে গেছে। এখন এই যে অর্কর জন্য আগের দিন যে জামা প্যান্টগুলো নিয়েছিলাম তার মধ্যে একটা নিয়ে নিয়েছি, অর্ককে পরাবো। তো আজকে তো রবিবার, ছুটির দিন, ওই জন্য আজকে যাবো একটু বেরিয়ে। তো এই যে সামনে একটা বড় শপিং মল দেখতে পাচ্ছ, লাকি, তো এখানেই আজকে যাওয়ার কথা ছিল আমার জন্য কিছু কেনাকাটি করতে। এবার এত পরিমাণে ভিড়, মানে দাঁড়ানোর জায়গা নেই, তাহলে যাবো কী করে? এবার হয়তো চলে গেলাম, কেনাকাটা সব হয়ে গেল, তারপরে বিল কাটাবো কী করে, তখন তো অনেক লেট হয়ে যাবে, তাই না? ওই জন্য ওখানে যাইনি। আর পরপর তিনটে শপিং মল ছিল, সবগুলোতে এত পরিমাণে ভিড়। তো ফাইনালি চলে এসেছি ডিমার্টে। এবার ডিমার্টে তো আমার জন্য কিছু জামা কাপড় নিই না কো, এখানে অর্কর জন্য টুকিটাকি কিছু নেওয়া হয়, আর আমাদের যে মাসকাবারি বাজার করা হয় ওটাই এখান থেকে নেওয়া হয়। তো ওই জন্যই এখানে চলে এসেছি। আর এখানেও যদি দেখো এত পরিমাণের ভিড়, আজকে বাইক রাখানোর জায়গা নেই। আজকে রবিবার বলে যে কোনো শপিং মল সব কিছুতে এত পরিমাণের ভিড়, ঘরে কিন্তু আর একটা মানুষও নেই, সবাই চলে এসেছে কেনাকাটি করতে, আর আমরাও কিন্তু চলে এসেছি। আসলে সানডেতে তো সবাই বাড়িতে থাকে, যাদের ছুটি থাকে, তো তারা কিন্তু চায় যে একটু ঘুরে আসি, একটু কেনাকাটা করে আসি, ওই জন্য কিন্তু এত ভিড়। তো এই যে প্রথমেই চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। তো এখানে অর্কর পাপার জন্য ভাবছি কিছু নেবো। এবার এখানকার শার্টগুলো না অতটা পছন্দ হয় না, অর্কর পাপার জন্য বলো বা আমার জন্য, অর্কর জন্য এমনকি। এমনি জামা কাপড় কেনাকাটা কিন্তু চিত্রালয় মল বলে একটা বড় মল আছে, ওখান থেকে নিই, ওখানে কোয়ালিটি কিন্তু খুব ভালো, তবে দামটা একটু বেশিই নেয়। তবে এখানে যে কিছু কেনাকাটা করি না আমাদের জন্য তা কিন্তু নয়, এখানেও কেনাকাটা করি, যেটা পছন্দ হয় অবশ্যই নিই, আর এখানকার কোয়ালিটিও কিন্তু খুব ভালো। তো যাই হোক, এখন অর্কর জন্য খেলনা নিতে এসেছি, তো সেটাই এখন পছন্দ করছি। তবে আসার আগে ভেবেছিলাম অনেক খেলনা নেবো, জানি না কতগুলো পছন্দ হবে। আর এখানে বেশিরভাগ কিন্তু গাড়ি ছিল, আর গাড়ি অর্ক একদম নেয় না। অলরেডি ওর জন্য গাড়ি বাড়িতে অনেক আছে, ও কিন্তু একটাও নেয় না, ওই জন্য ভরে রেখে দেওয়া হয়েছে।
তো দেখি দু তিনটে খেলনা আপাতত নেবো, পরে আবার আসবো না হয়। আজকে আসার প্রথমত কারণ হচ্ছে অর্কর জন্য খেলনা নেওয়ার। আসলে ওর খেলনাগুলো ও সব ভেঙে ফেলেছে, আর ও এত পরিমাণে ভাঙতে পারে, নতুন খেলনা পেলেই ও কিন্তু ভেঙে ফেলে, খেলার আগে ও আগে ভেঙে ফেলে। এবার যেহেতু বাচ্চা ঘরে থাকতে গেলে মানে হয়তো কাজ করব ঘরে ওকে রেখে, তো তার জন্য ওকে খেলনা দরকার। ওই জন্য বাবাকে বললাম চলো আজকে কিছু খেলনার জন্য কিনি, আর এমনি ঘরের জন্যও কিছু টুকিটাকি দরকার ছিল কেনার, তো ওই জন্যই আজকে আসা। জানি না কতটা নিতে পারবো। তো বাড়ি থেকে বেরোই প্রায় চারটে মতো বাজে, ওই যে স্নান টান করেই বেরিয়ে পড়েছি। তো জানি যে আজকে রবিবার, আজকে অনেক ভিড় হবে, আর বিল কাটাতে তো অনেক ভিড় হবে, ওই জন্য একটু সময় করে বেরিয়েছি। আর এসেই কিন্তু আগে অর্কর খেলনার ওখানে এসেছি। আসলে আগে ওর জিনিসগুলো কিনবো, তারপরে আমাদের। তো যাই হোক, এখানে যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। প্রচুর খেলনা আছে, তবে সবগুলোই বেশিরভাগ বড়দের জন্য। মানে ও আরেকটু বড় না হলে এখানকার যে খেলনাগুলো আছে না, সেগুলো একটা ওর খেলার মতো নয়। তবে এরই মধ্যে দু তিনটে নিয়েছি পছন্দ করে, তো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। তো কেনাকাটা সব হয়ে গেছে, ওর খেলনা কেনা বা আমাদের যেগুলো দরকার কেনাকাটা হয়ে গেছে। এখন যাব বাড়ি। বাইরেটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা পরিমাণের ভিড় আজকে, মানে যত লোকজন এখানে এসেছে, শুধু এখানে না প্রত্যেকটা শপিং মলেই আজকে এত ভিড়। আর আজকে কিন্তু ফাইনালি আমাদের এখানে আসার কথা ছিল না, যাওয়ার কথা ছিল অন্য শপিং মলে, তবে সেখানে কিন্তু এর থেকেও ভিড়। ওই জন্য আজকে আর ওখানে যাইনি, এখানে কিছু কেনাকাটা করেছি। তারপরে এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখো রাস্তাতেও কিন্তু অতটা পরিমাণেই ভিড়। মানে তাও ভালো যে আজকে কিন্তু আমাদের ট্রাফিক জ্যামে পড়তে হয়নি। তো আমরা যেদিকে যাচ্ছি তার বিপরীতে কিন্তু বেশ ট্রাফিক জ্যাম ছিল। তো যাই হোক, বাড়ি পৌঁছে গেছি, আর এখন প্রায় সাতটা মতো বাজে। তো কী কী নিয়েছি দেখো, এক প্যাকেট মুড়ি নিয়েছি, সাইডে রেখেছি, আর এখানে অর্কর জন্য খেলনা নিয়েছি। তো ওখানে নিয়েছি একটা কিচেন সেট। আসলে ও না সবসময় হাতে একটা চামচ ধরে থাকে, তোমরা হয়তো খেয়াল করবে, ও এগুলো বেশ পছন্দ করে। আর ওই যে ফল নিয়েছি, ফল কাটা, তো ওই দুটোই পছন্দ হয়েছে, আর কিন্তু কিছু নেওয়া হয়নি। আর আমাদের ওই যে একটা টিফিন বক্স নেওয়া হয়েছে, আর এখানে তিনটে বালিশের কভার নেওয়া হয়েছে একই রকম। আসলে তিনটে বালিশ হয়ে গেছে, তো এবার তিনটে বালিশে একদম একই রকম কভার নেই, ওই জন্য আজকে নেওয়া হয়েছে। আর আমার জন্য দুটো প্যান্ট নিয়েছি, প্লাজো প্যান্ট, তো এই যে একটা সাদাতে কালোতে আর একটা আকাশি কালারে। তো ওখানে কিন্তু গিয়েছিলাম বিশেষ করে বালিশের কভার আর অর্কর খেলনা আর ওই যে মুড়ি। মুড়িটা না আমার ওখানকারই বেশি ভালো লাগে খেতে, একটু দাম বেশি নেয় মানে বাইরের থেকে, বাইরে যেগুলো লুজ বিক্রি হয় একটু কম দাম, তবে দামটা ম্যাটার করে না। আসলে আমি ওখানকার মুড়িটা বেশি খেতে পছন্দ করি। অর্কর পাপা বাইরে থেকে নিয়ে আসে, তবে ওই মুড়িটা আমি একদম খাই না গো, মানে খাই না বললেই চলে, আমার এক একদম ভালো লাগে না। ওই জন্য আজকে ওখান থেকে মুড়ি নিয়ে এসেছে। আর এই যে ফলগুলো আলাদা করে অর্ককে খেলতে দিয়েছি, ও কিন্তু একবারও খেলেনি। তবে তোমরা খেয়াল করো, ও কিন্তু প্রথমবারই একদম ঠিকঠাক জুড়ে ফেলবে, মানে যেটা যার সেটা তার কাছে কিন্তু জুড়ে ফেলবে। তো এইটাই পছন্দ হয়েছে। আর ওই যে কিচেন সেট নেওয়া হয়েছে, এই দুটোই পছন্দ হয়েছে। তবে ওর জন্য আরও অনেক খেলনা নিতে হবে।
তো পরে আরও একদিন সময় করে যাব। তো কেনাকাটা করে বাড়ি আসার সময় অর্ক কিন্তু রাস্তাতেই ঘুমিয়ে গেছিলো। এসে যে বিছানাতে শুইয়ে দিয়েছি তখনই কিন্তু উঠে পড়েছে। তো উঠে এই যে খেলতে বসে পড়েছে, আর এখন প্রায় পাঁচ মিনিট মতো খেলেছে। ওকে বলছি চলো বাইরে নিয়ে যাবো, বাইরে আরাধ্যা দিদি আছে, আরও অনেক দিদি আছে, চলো বাইরে নিয়ে যাবো নিচেতে। আসলে নিচে একটু খেললে ওরও মনটা ভালো থাকে, আর বাইরে গেলে আমারও মনটা ভালো থাকে। ওই জন্য ভাবলাম ওকে নিচে নিয়ে যাবো। তো ও কিছুতেই নিচেই যাবে না। এই যে নতুন খেলনা পেয়েছে এটা নিয়ে ও তখন থেকে খেলছে। অনেকবার কিন্তু ওকে বলা হলো যে নিচে যাবো চলো, ও কিন্তু তখন থেকে না না বলেই যাচ্ছে, মানে ও নিচেই যাবে না। তো ভাবলাম ঠিক আছে, কোনো দিন তো খেলে না, খেলে নিক, তারপরে যদি যাই তো নিচে নিয়ে যাব। তবে আজকে কিন্তু নিচে ওকে একবার নিয়ে যেতেই হবে, কারণ সারাদিনের মধ্যে নিচে একবার খেলতে না পেলে ও কিন্তু মনটা একদম ভালো থাকে না, মানে মাঝরাতে হলেও কাঁদতে লাগবে এমনই। তো এই যে এই কিচেন সেটটা ওর জন্য নেওয়া হয়েছে। আসলে ও না সব সময় হাতে একটা চামচ ওর দরকারি, ওই জন্য এইটা নেওয়া হয়েছে। আর এই যে সন্ধ্যেবেলা একটু খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ খেয়েছি, ওই জন্য ভাবলাম একটু ব্রেড আর এই যে মিষ্টি আছে, তো ব্রেড আর এই যে মিষ্টি সেরা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এটা কিন্তু ব্রাউন ব্রেড, আর ব্রাউন ব্রেডটা কিন্তু এমনিই মিষ্টি আর এমনি সফটও বটে। তো তার জন্য এই যে এখন মিষ্টি সেরার মধ্যে ডুবিয়ে নিচ্ছে, আর অর্ক আমাকে হেল্প করছে দেখো। তো এটা একটু খেয়ে নেবো, খেতে ইচ্ছা হলো ওই জন্য, খুব যে খেতে পেয়েছে তাও নয়। তো খাওয়া দাওয়া করে অর্ককে নিচেই নিয়ে গেছিলাম, ওই যে বললাম একবার ওকে নিচে নিয়ে যেতেই হবে। তো নিচে খেলা করেছে প্রায় আধ ঘন্টা মতো। তো তারপরে আরাধ্যাদের ঘরে নিয়ে গেছিলাম। এবার ওদের ঘরে আরও দুটো সঙ্গী ছিল ওর আজকে, তো ওখানে অনেকক্ষণ খেলা করেছে প্রায় কুড়ি মিনিট মতো। তো ওখান থেকে এসে আমাদের খাওয়া দাওয়া এই যে জোগাড় হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ভিডিওটা আর বড় করবো না। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।